যখনই ইনভেস্টমেন্টের কথা উঠে আসে, আমাদের প্রত্যেকের মনে একটা জিনিস খুব কমনভাবে মানে মাথায় চলে আসে, সেটা হচ্ছে FD বা fixed deposit. আপনারা প্রত্যেকে জানেন fixed deposit, হ্যাঁ, একটা খুবই সিকিওর একটা স্কিম, মানে যেটাকে বলা হয় কোনো রকম টাকা ডুবে যাওয়ার চান্স নেই, খুবই সুরক্ষিত। এবং বেশিরভাগ আপনারা Sarkari bank, বেসরকারি Bank, যে কোনো ফাইন্যান্সিয়াল অর্গানাইজেশন কোম্পানি যেগুলো রয়েছে, সেই অর্গানাইজেশন যেগুলো রয়েছে সেখানে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারবেন fixed deposit. এতদিন ধরে আমরা fixed deposit সম্বন্ধে যেটা জানি সেটা হচ্ছে FD অ্যানুয়ালাইজড স্কিম, যেখানে কি হয়, যেখানে আপনারা এই ফিক্সড ডিপোজিটে একটা নির্দিষ্ট টাকা রাখলেন, নির্দিষ্ট পরিমাণ টাকা রাখলেন, সেই টাকাটি নির্দিষ্ট মেয়াদের পরে বা নির্দিষ্ট পিরিয়ডের পরে আপনারা কী হবে, সুদসহ টাকা রিটার্ন পাবেন। ঠিক আছে, একটা বছর সময়ের শেষে সুদসহ টোটাল টাকাটা আপনি রিটার্ন পাচ্ছেন, প্রিন্সিপাল প্লাস ইন্টারেস্ট। আজকে আমরা আলোচনা করব এই এফডিরই একটা অংশ, সেটা হচ্ছে PNB MIS, অর্থাৎ সরি PNB ওটা তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে আমরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আলোচনা করব, এবং যেটা হচ্ছে MIS অর্থাৎ মান্থলি ইনকাম স্কিম। ঠিক আছে, এটা কিন্তু এফডিরই একটা, মানে FD একটা হচ্ছে একটা পার্ট, যেটা হচ্ছে প্রথম পার্ট হচ্ছে FD অ্যানুয়ালাইজ স্কিম, অর্থাৎ একেবারে সময়ের শেষে সুদসহ সম্পূর্ণ টাকাটা পাবেন। আর FD MIS অর্থাৎ মান্থলি ইনকাম স্কিমের আন্ডারে কি হয়, যে আপনি কোনো টাকা রাখলেন, ঠিক আছে, একটা মনে করুন 15 লাখ টাকা রাখলেন, কথার কথা বলছি, 5 বছরের জন্য। তাহলে প্রথমে যখন অ্যানুয়ালাইজড স্কিম আপনি করছেন এফডির, সেটা 15 বছর পরে আপনি সুদসহ টাকাটা রিটার্ন পাবেন। কিন্তু এমআইএসে সেটা হয় না। এমআইএসে কি হয়, এই টাকাটা, এই যে 15 লাখ টাকা রাখলেন, এটা যা সুদ হয়, টোটাল যে সুদ হয় 5 বছরে, আপনারা কিন্তু সেই সুদটা মাসে মাসে পাবেন। অর্থাৎ মাসে মাসে মানে কীরকম, মানে ধরে নিন 5 বছর মানে হচ্ছে 5 × 12 মান্থ, মানে হচ্ছে 60 মাস। ঠিক আছে, তাহলে 60 মাসে আপনারা যা সুদ পাচ্ছেন সেই সুদটা ক্যালকুলেট হবে এবং 60 দিয়ে ভাগ হবে। প্রত্যেক মাসে মাসে আপনারা কিছু কিছু করে সুদ সেই টাকার পরিবর্তে বা বিনিময়ে সুদটা আপনারা কিন্তু মাসে মাসে আর্ন করবেন, যেটা আপনারা অ্যানুয়ালাইজড স্কিমে আপনারা একদম মেয়াদের শেষে পেতেন, সেটাই এখানে আপনি প্রত্যেক মাসে মাসে ভাগ হয়ে হয়ে আসবে। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম আপনাদেরকে MIS scheme সম্পর্কে। এবার আজকে আমরা আলোচনা করব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে কীরকম পরিমাণে সুদ দিচ্ছে, এবং একটা মিনিমাম টাকা আমরা ধরে নিলাম যে আপনি এখানে, মানে উদাহরণের জন্য যে এখানে আপনি 15 লাখ টাকা রাখবেন, ঠিক আছে, তাহলে কিভাবে আপনি মাসে মাসে 9,300 টাকা মতো কামাতে পারবেন বা ইনকাম করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আশা করি পুরো বিষয়টা বুঝতে পারবেন। দেখুন, এই ব্যাপারগুলো আপনাদেরকে কিন্তু জানতে হবে, ইনভেস্ট করার আগে আপনাদেরকে জানতে হবে, কারণ FD মানে এফডিতে ইনভেস্ট করে দিলাম, FD অনেক প্রকারের হয়, ঠিক আছে, হ্যাঁ, জেনারেল সেভিং, জেনারেল FD যেটা হচ্ছে নর্মালি সাধারণ মানুষদের জন্য, তো বেশিরভাগ ওটাই আমরা আলোচনা করি প্রত্যেক সময়। এবং আজকে আমরা আলোচনা করব এফডিডি MIS scheme, যেটা হচ্ছে মান্থলি ইনকাম স্কিম। তো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে দেখতে পাচ্ছেন যে পাঞ্জাব ন্যাশনাল ফিক্সড ডিপোজিটে আপনি সর্বনিম্ন 7 থেকে সর্বোচ্চ 10 বছর মেয়াদের জন্য বিনিয়োগ করতে পারবেন। এখানে একটা জিনিস আপনাকে বলা হয়নি, সেটা হচ্ছে আপনি <coughs> ফিক্সড ডিপোজিটে অ্যানুয়ালাইজ স্কিমে যে পরিমাণ সুদটা পেতেন, এই এমআই স্কিমেও কিন্তু সেমই সুদ পাবেন এবং একটা আচ্ছা সেম পিরিয়ডে আপনি কিন্তু করতে পারবেন। সর্বোচ্চ 10 বছর, মিনিমাম 7 দিন, ম্যাক্সিমাম 10 ইয়ার্স পর্যন্ত আপনি যে কোনো FD তে ইনভেস্টমেন্ট করতে পারবেন, যেখানে আপনি সুদ কত পাচ্ছেন, 3.5 থেকে 7.5% সুদ পাচ্ছেন। আমি আগে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে কিন্তু প্রায় প্রত্যেক বছরে কোন বছরে কি সুদ পাবে, কত বছরের জন্য রাখলে কত টাকা সুদ পাবে, সিনিয়র সিটিজেন, সাধারণ নাগরিক এবং সুপার সিনিয়র সিটিজেন প্রত্যেকটা কিন্তু আমি আলোচনা করে দিয়েছিলাম একটা চার্টের মাধ্যমে। তো সেখানে আপনারা ভিডিওটা দেখতে পারেন, ভিডিও আমি আই বাটনে দিয়ে দেবো বা ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনি কিন্তু সর্বনিম্ন 1000 টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারবেন এবং সর্বোচ্চ বিনিয়োগের কোনো কিন্তু সীমা নেই, অর্থাৎ ম্যাক্সিমাম কত এখানে আপনি ইনভেস্ট করতে পারবেন তার কোনো লিমিটেশন নেই। এবার এখানে দেখে নিই যে আপনি কিভাবে 9300 টাকা প্রত্যেক মাসে ইনকাম করবেন। এটা শুধু পড়ে চলে গেলাম এইটা ব্যাপার না, পড়ে চলে যাওয়াটা কোনো ব্যাপার না, আপনিও পড়ে চলে যেতে পারবেন প্রতিবেদনটা, কিন্তু বোঝাটাই হচ্ছে ব্যাপার। যেহেতু আমি ব্যাপারগুলো নিয়ে পড়েছি, ট্রেনিং করেছি, কমপ্লিট করেছি, তো ব্যাপারগুলো আমার কাছে বুঝতে খুবই সুবিধা এবং সহজে আমার মানে মাথায় ঢুকে যায়, এখন কোনো অসুবিধা নেই। আগে কি হতো, প্রথম প্রথম যখন ভিডিও আপলোড করতাম আমি জিনিসটা ইয়ে করে বিভিন্ন জায়গা থেকে বুঝে ইয়ে করে, এখন পুরো বিষয়টা আমার ট্রেনিং হয়েছে, যার ফলে আমার বোঝাতে কোনো আপত্তি নেই। আপনারা পাশে থাকবেন, তাহলে আশা করি সঠিক তথ্যটা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতে পারবো। এবার দেখুন, আপনি যদি পাঞ্জাব ন্যাশনাল থেকে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে fixed deposit করেন, ধরে নিলাম আপনি মাসে মাসে 9300 টাকা পেতে চান, তাহলে আপনাকে কত বছরের জন্য টাকা রাখতে হবে? এখানে বলছে আপনাকে 2 থেকে 3 বছরের জন্য 15 লক্ষ টাকা বিনিয়োগ করতে হবে। ঠিক আছে, 2 থেকে 3 বছর মেয়াদের জন্য 15 লাখ টাকা যদি আপনি বিনিয়োগ করেন তাহলে মাসে মাসে আপনি 9300 টাকা পাবেন। এটার ক্যালকুলেট কিভাবে হবে, আমি আগের ভিডিওতে ক্যালকুলেশন করে দেখিয়েছিলাম। সেখানে আমি অ্যানুয়ালাইজড অর্থাৎ একটা বছরে মানে 1 বছর হোক বা 2 বছর হোক টোটালটা বের করে দেখেছিলাম। ঠিক আছে, এবার সেটা আপনারা মাস দিয়ে ভাগ করে দেবেন। আমি যদি 2 বছরের বের করেছিলাম টোটাল সুদ আসল, সরি সুদ আসল তো হবে না এখানে, কিন্তু শুধু সুদটা ক্যালকুলেট হবে, কারণ আসলটা তো আপনি সেই মেয়াদের শেষেই পাবেন। এটা কিন্তু আপনাকে জেনে রাখতে হবে। আপনি কোনো টাকা ধরে নিয়ে এমআই স্কিমে রাখলেন, 15 লাখ টাকা রাখলেন, কথার কথা বলছি 5 বছরের জন্য, তাহলে 5 বছরের যে সুদ হচ্ছে সেটা আপনি 5 12 60 ডিভাইডেড বাই 60 করে প্রত্যেক মাসে মাসে কিছু টাকা পাচ্ছেন সুদটা, কিন্তু যে 15 লাখ টাকাটা আছে ওটা কিন্তু আপনি সময়ের শেষেই পাবেন, ওটা আপনি আগে পাবেন না। এবার দেখুন তাহলে কিভাবে আপনি 9300 টাকা পাচ্ছেন। তাহলে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে যে আপনি যদি 2 থেকে 3 বছরের জন্য 15 লাখ টাকা রাখেন তাহলে আপনি কিন্তু এখানে মাসে মাসে 9300 টাকা পাবেন। PNB এর 2 থেকে 3 বছর মেয়াদের FD তে এখন সাধারণ গ্রাহকদের সুদ দেওয়া হচ্ছে 7%, প্রবীণ নাগরিকদের দেওয়া হচ্ছে 7.5%। এবার এখানে 15 বছর, তাহলে ক্যালকুলেট করতে হবে। কিভাবে ক্যালকুলেট করবেন? আপনাদেরকে কষ্ট করে কাগজে কলমেও ক্যালকুলেট করার দরকার নেই। আপনি গুগলে সার্চ করবেন MIS calculator, তো এখানে যে লিঙ্ক আসবে ফার্স্টে সেটাই ক্যালকুলেট করবেন। হ্যাঁ, সেখানে আপনি আপনার মতো অ্যামাউন্ট দিয়ে দেবেন, কত দিনের জন্য রাখতে চাইছেন সেটাও দেবেন, কত সুদ সেটাও ওখানে সেট করে দেবেন। তাহলে আপনি মাসে মাসে কত টাকা পাবেন, সরি সুদ বলতে সুদের হার, ঠিক আছে, আর তো সেখানে হচ্ছে ওটা দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এখানে আপনার ক্যালকুলেশন হয়ে যাবে যে আপনি মাসে মাসে কত পাবেন। এছাড়াও আমি আপনাকে প্রসেস দেখিয়েছি, সেভাবেও আপনি কিন্তু করতে পারেন। এক বছরে কত হচ্ছে সেটা, প্রথমে এক বছর সিম্পল ইন্টারেস্ট, অর্থাৎ সিম্পল ইন্টারেস্ট হবে, তারপরে থেকে সব কম্পাউন্ড ইন্টারেস্টে ক্যালকুলেশন হবে। সেটা আপনি নিজেও করতে পারবেন চাইলে। একই জিনিস বারবার কি দেখাবো সেটাই তো বারবার দেখানোর কিছুই নেই, আগের ভিডিওতে দেখিয়েছি, সেভাবে কিন্তু আপনারা করতে পারবেন। এছাড়াও আপনাকে খাটতেও হবে না, আপনি গুগলে সার্চ করে দেখে নিতে পারবেন, সেটা সবথেকে বেস্ট ওয়ে হবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু আপনারা MIS সম্পর্কে কিছুটা হলেও জানতে পারলেন। যারা যারা জানেন খুবই ভালো কথা, যারা যারা জানেন না অবশ্যই কিন্তু কিছুটা আশা করি কিছুটা আপনারা বুঝতে পারলেন। তো অনেকে তো FD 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 করে, ঠিক আছে, FD কোন ইয়েতে রাখবে টাকা সেটা কিন্তু বুঝে উঠতে পারে না। তো এখানে আপনাদের যেটাতে সুবিধা আপনারা সেটাতেই টাকা রাখতে পারেন। আপনি যদি ভাবেন না আমি টাকা রাখবো, মাসে মাসে কিছু টাকায় সুদটা যদি পাওয়া যায় তাহলে তোমার খুব ভালো, তাহলে আপনি MIS-এ রাখতে পারেন, ঠিক আছে, MIS monthly income scheme. এবার আপনি যদি বলেন না আমার মাসে মাসে টাকা নিলে তোমার ভেঙে যাবে, আমি একেবারে টাকাটা নেবো, হ্যাঁ সময় শেষে আমার সেটা কাজে লাগবে, সেটাও করতে পারেন। আপনার ইচ্ছা, আপনার টাকা আপনি ইনভেস্টমেন্ট করবেন, সম্পূর্ণটাই আপনার উপর নির্ভর করে। তো আমরা শুধু জাস্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে বিষয়টা বোঝাতে পারবো, ঠিক আছে, যে কীভাবে কি হচ্ছে না হচ্ছে এবং কোন স্কিমে কী সুবিধা রয়েছে, কীভাবে সুদ ক্যালকুলেট হয়, কখন সুদ পাবেন, এই সব বিষয়গুলো বুঝতে পারবো। যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যদি সেই কমেন্টে অনেকগুলো লাইক পড়ে, সেই কমেন্টে অনেক রিপ্লাই আসে, তাহলে সেই নিয়ে ভিডিও বানানোর চেষ্টা অবশ্যই কিন্তু করব। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।